হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু এখানে সব রেডি রেডি কালেকশন, ঠিক আছে? এখানে সব ফ্রক হবে,
সব ফ্রক কালেকশন।
হ্যাঁ ফ্রক কালেকশন হবে, এটা একদম অফার মূল্য আছে আপু।
আচ্ছা, আমরা একটা একটা করে সব দেখে নিব। এগুলো অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর। আমরা একটা একটা করে সবগুলো কালেকশন দেখে নিব। এখানে কিন্তু স্কার্ট সেটও আছে।
স্কার্ট, এটা হচ্ছে স্কার্ট
এগুলো কি এক একটার দাম এক এক রকম থাকবে না সবগুলোই সেম দাম?
আপু, একদম সেম প্রাইস, ঠিক আছে?
সেম দাম থাকবে। আচ্ছা, অনলি দুইশো।
মাত্র দুইশো টাকা পিস, অনলি দুইশো, এটা পাইকারি রেট,
আচ্ছা, যেটাই নেবেন দুইশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এই যে বাচ্চাদের কিন্তু এখানে মানে সুতি, স্ল্যাব কটন, জর্জেট সব ধরনের ড্রেসই বাচ্চাদের জন্য আছে।
আপনারা দেখে নেবেন।
আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই দেখেন পাঁচশো মাল, এটাও দুইশো।
দেখেন দুইশো, এটা কিন্তু বড়। এগুলো সাইজটা আপনারা শুনে নেবেন। এই যে এটা দেখেন, এটার সাথে কিন্তু কোটি আছে, কোটি আছে এটার সাথে।
এটা আপনার
অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। দু এটা কিন্তু স্কার্ট, নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্কার্ট, উপরে কিন্তু এই যে এটা দেখেন অনেক সুন্দর।
এটা স্কার্ট আপু,
দাম থাকছে মাত্র দুইশো।
এটাও স্কার্ট আপু,
এটাও স্কার্ট, এটার সাথে নিচে স্কার্ট আছে। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন।
এটা টপস আপু,
এই যে এটা দেখেন টপস কালেকশন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনার জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কম দামের মধ্যে, একদম সুন্দর কালেকশন।
ওই যে এটার সঙ্গে প্যান্ট হবে,
এটা কিন্তু ওই যে প্লাজো টাইপ, তাই না? টপস আর কি, অনেক সুন্দর।
হ্যাঁ প্লাজো প্যান্ট, এটা
এটা দামি দামি কালেকশন মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। কোনো ব্যবসায়ী যদি নিতে চান ব্যবসায়ীও যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাতে হবে আর অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, অনলি একশো পঞ্চাশ। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
দুইশো টাকা আপু, দুইশো টাকা,
দুই সরি দুইশো, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ভুল বলে ফেলছি।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এগুলো দুইশো টাকায় ভাইয়া দিচ্ছে। অনেকেই কিন্তু এগুলো দুইশোতে দেয় না, তবে ভাইয়া কিন্তু দুইশোতেই দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আপু আমার কাছে আমার কাছে পাইকারি খুচরা একই দাম, সেম।
আর কি খুবই সুন্দর সুন্দর কালেকশন মাত্র পেয়ে যাচ্ছে
দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আবারও আপনারা এরকম ভিডিও দেখতে পারেন। প্রচুর কালেকশন রয়েছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন শুধু। এই যে কত সুন্দর সুন্দর কালেকশন আপনার কত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা কিন্তু স্কার্ট, এই যে এটা স্কার্ট, এটা স্কার্ট।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো সবের দাম থাকছে মাত্র দুইশো টাকা। দুইশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেগুলো কি দুইশো?
হ্যাঁ, এগুলো দুইশো আপু।
আচ্ছা, এগুলো দুইশো। আমরা চটফট দেখে নেই। এগুলো কিন্তু দুইশোতেই পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে। এগুলো কিন্তু খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করবেন।
এটা স্কার্ট আছে,
এই যে বাচ্চাদের স্কার্ট,
এটাও স্কার্ট,
এটাও স্কার্ট, মাত্র দুইশো। যেটাই নেবেন অনলি দুইশো, মাত্র দুইশো টাকা। দেখেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটাও স্কার্ট,
আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এটাও
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়া ভাইদের কাছে আরও অনেক ডিজাইনের কালেকশন এবং গজ কাপড় সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। আমি লোকেশন দিয়ে দিব।
দেখছেন না?
ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।